আচ্ছা জয়েনটা করো, ঠিক আছে, এবার জয়েনটা করো, সবাই জয়েনটা করো, সবাই জয়েনটা করো, ঠিক আছে, এবার সবাই জয়েনটা মারো, সবাই মারবা কিন্তু একজনও বাদ না দেবে, সবাই জয়েনটা করে বাবা, আর লাইক করে দিবা সবাই, যাতে লাইক না যেতে লাইক যেটা করো না সেই লাইকটা করে দিবা গাইস। চলো let's see. হচ্ছে। আচ্ছা নবীন ভাই, আপনি কি আমাদের নবীন ভাই না কিছু নাম তোমার, তুমি কি লাইভে আসো আমাদের ভাইয়া? নবীন দাদা তুমি কি লাইভে আসো আমাদের? লাইভে থাকলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো বা কথা বলবো একটু কষ্ট করে, তোমার আমি কমেন্ট দেখতে চাই। নবীন ভাই না কি যেন বলে, তুমি কি আমাদের লাইভে আসো দাদু? তুমি কি আমার লাইভে আসো? একটু কমেন্ট বক্সে কমেন্ট করো তো। আচ্ছা ওনাকে আমি ইনভাইট দিই, ওনাকে ডায়মন্ড, তোমাকে আমি ইনভাইট দিই। চলো ওনাকে আমি একটা কমেন্ট, আমি উনি কথা বলি। আমি তোমাদেরকে একটা অ্যাক্টিভ অ্যানালাইজ দেখা দিচ্ছি, তোমাদেরকে আমি অ্যাক্টিভ অ্যানালাইজ দেখা দিচ্ছি উনি কমেন্ট করছে কিনা। আমি ওটা আপনাদেরকে জাস্ট প্রুফ দেবো না, প্যারা নিয়ে প্রুফ দিব না, প্রুফ দিব না। উনি কমেন্ট করছে কি করে নাই সব প্রুফ দিয়ে আমি ডায়মন্ড দিয়ে দেবো, সব প্রুফ দিয়ে ভাই আমি ডায়মন্ড দেবো না, প্রুফ ছাড়া তো ডায়মন্ড দিব না, প্রুফ দিয়ে ডায়মন্ড দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই। হ্যালো হ্যালো
হ্যাঁ গেছে, অ্যাক্টিভ অনুসারে চার্জ দিয়ে যায়। ওকে মডিশন অন করি, চলো আমাদের লাইভ থাকবে 3 নাম্বার লাইভটা থাকবে, চলো 3 নাম্বার লাইভটা থাকবে। কিন্তু উনি হচ্ছে আমাদের কমেন্ট করছেন, আমি বলেছিলাম গেস কমেন্ট করতে হবে, উনি কি কমেন্ট করছিল ওখানে?
হ্যালো ভাই, হ্যালো
হ্যাঁ আচ্ছা ওনার আমি এখন আমি বলি, আচ্ছা নবীন একটা কমেন্ট করেন, নবীন একটা কমেন্ট করেন, আমি কমেন্ট করেন, নবীন একটা কমেন্ট করো। গাইজ যা দেখতে সবাই লাইকটা করো, যারা এখন লাইকটা করো নাই সবাই লাইকটা করে দাও।
হ্যালো হ্যালো
হাই হ্যালো ভাই আমি আসি, ঠিক আছে থাকিও। সানি লিজেন্ড লিখেছে হাই হ্যালো কি অবস্থা দাদু, welcome back. NR2 gamer F বলেছে ভাই আমি আসি, ঠিক আছে ভাই। কাকু তোমার নাম্বার দিবা প্লিজ, নাম্বার দিয়ে কী করবা দাদু? সামির বলেছে হাই হ্যালো সামির ভাই কি অবস্থা দাদু, সামির কি অবস্থা, welcome to live stream. তাড়াতাড়ি রুম বানান, এই যে গামছ ভাই রুম বানাচ্ছি দাদু, একটু ওয়েট করবা শোনা দাদু, হ্যাঁ একটু ওয়েট করবা, রুম বানাচ্ছি ভাই। তাড়াতাড়ি কাস্টম বানান, অবশ্যই বানাবো, বানাবো না কেন ভাইয়া, কি কোনা হ্যাঁ কাস্টম ছাড়া কি খেলা আছে? অবশ্যই কাস্টম খেলবো ভাই, লাইকটা করে দাও। আচ্ছা এক ভাই নবীন একটা কমেন্ট করেন, একটা ইউটিউবে কমেন্ট করেন ভাইয়া।
হ্যালো ভাই, হ্যালো।
আচ্ছা গাইজ সবাই একটু কমেন্ট করো বাস। ওকে ভাই আজকে কমেন্টে ফার্স্ট হবে কি কিছু দিবেন গিফট কর ভাই, কমেন্টে ফার্স্টে কেমন দেয়?
আমার ইউটিউবের নাম হচ্ছে যে এসডিপি নবীন হোয়াইট ওইটা।
হ্যাঁ এবারটা কেমন দেয় ভাই? তাসিন ভাই, হ্যাঁ ওকে তাসিন ব্রো। গাইজ সবাই লাইকটা করো যারা এখন নবীন ভাই একটা কমেন্ট করো। আচ্ছা বলছি হাই হ্যালো ভাই গিভ হবে? হ্যাঁ ভাই গিভ হবে। আমি নবীন, আচ্ছা আচ্ছা নাম হচ্ছে নবীন। আচ্ছা আমি তোমাদেরকে ডিসপ্লে দেখাই, হ্যাঁ চলো আমি দেখাই দিই। আচ্ছা চ্যানেল অ্যাক্টিভিটি চলে যাই, চলো গেছে ওকে তোমার এখন দেখো, হ্যাঁ চলো ওকে চলো, ওকে let's see guys, চলো দেখে নাও। হ্যাঁ রবিন ভাই কি কমেন্ট করছে কিনা আমি তোমাদেরকে দেখাই। হ্যাঁ চলো ক্যামেরা অন করলাম, let's see just for try, ঠিক আছে। আমার ক্যামেরা অন, এই যে আমার হচ্ছে এটা আমার মনে করো চ্যানেল, ঠিক আছে, আমার চ্যানেল এটা হচ্ছে নবীন, এই যে SBP নবীন ওয়াইড, ঠিক আছে, এই যে দেখে নাও। হ্যাঁ ওনার হচ্ছে কমেন্ট সেকশনে এটা হচ্ছে আমাদের মাত্র কাজ যে লাইভ আছে না, এই যে দেখো লাইভ আছে না, এটা হচ্ছে এটা কমেন্ট। হ্যাঁ মাত্র যে লাইভ, যেটা মাত্র লাইভ করতেছে এটা হচ্ছে ওনার কমেন্ট, এই যে দেখে নেন উনি মোট কমেন্ট করেছে 3টা, ঠিক আছে, এই মোট 3টা কমেন্ট করেছে। তার এর আগে ওই যে অনেক আগে কমেন্ট করেছিল, অনেক আগে একটা লাইভ স্ট্রিমে কমেন্ট দিছিল হচ্ছে, এই কমেন্ট হচ্ছে কি দিছে, ওকে নাম হচ্ছে দেখো, আচ্ছা ভালো করে দেখে নাহলে বুঝতে পারবো না, আমি ভালো করে ক্যামেরাটা ধরে দিতে।
Hello, hello, hello,
এটা হচ্ছে মাত্র কমেন্ট, মাত্র যেটা কথা বলছে ভাই আমি আসি ভাই আমি আসি, ঠিক আছে।
hello.
তারপরে হচ্ছে সেকেন্ড কাস্টমার কমেন্ট, হ্যাঁ এই যে দেখো ইয়ার দিছে, ওকে এগুলো ইয়ার, হ্যাঁ ইয়ার দিছে, ওকে let's see, আমি দেখাই দিই ভাই, না দেখলে ভাই পরে কবে যে বাস তুই ভাই সিটারি কথা হইতেছিস, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আচ্ছা এটা হচ্ছে কি রে ইংলিশে যেটা, হ্যাঁ এই যে দেখো উনি হচ্ছে, তারপরে এই আজকে একটা কমেন্ট, হ্যাঁ তারপরে হচ্ছে অনেক আগে ছিল, ওটা হচ্ছে আমার বাংলাতে লেখা আছে, দেখো ফ্রি ফায়ার লাইভ স্ট্রিমে, এটা কিন্তু ইংলিশে লেখা, এটা কিন্তু ইংলিশে লেখা, এই যে দেখো এটা কিন্তু ইংলিশে লেখা, হ্যাঁ এটা কিন্তু আমাদের ইংলিশ টাইটেল, আমাদের টাইটেল হচ্ছে বর্তমানে ইংলিশে দেওয়া, যে বর্তমান টাইটেল ইংলিশে দেওয়া, ঠিক আছে। এই জন্য আমি নয়ন ভাই কমেন্ট নাই, তো কমেন্ট থাকলে আমি ডায়মন্ড দিতে পারবো না, আসলে কমেন্ট থাকলে ডায়মন্ড দিতে পারবো না, ডায়মন্ড দিতে পারবো না। নয়ন ভাই কমেন্ট নাই তো নয়ন ভাই ডায়মন্ড নাই তোমার, ঠিক আছে, that's it guys. নয়ন ভাই কমেন্ট নাই ভাই ডায়মন্ড না, ঠিক আছে, ডায়মন্ড বাস কমেন্ট থাকলে ভাই ডায়মন্ড দিতাম, কমেন্ট নাই ভাই ডায়মন্ড নাই। চলো গাইস কাস্টমার নেক্সট কাস্টমার খেলবো, চলো। কোনো কমেন্ট নাই, কমেন্ট থাকলে ভাই কোনো ডায়মন্ড, ঠিক আছে, কমেন্ট করলে ভাই ডায়মন্ড দিতাম, ঠিক আছে, কমেন্ট নাই ভাই ডায়মন্ড, ঠিক আছে, চলো ওকে চলো। কি আসলে বলো, অলগান খেলবো না কি খেলবো গাইস, অলগান খেলবো না কি খেলবো বলো? কারেন্ট যাস না ভাই, কারেন্ট যাস না গাইস, কি আসলে বলো, অলগান খেলবো না কি স্নাইপার খেলবো, কোনটা? অলগান নাকি স্নাইপার খেলবো কোনটা বলো ভাই? তাড়াতাড়ি ওকে ভাই তাড়াতাড়ি দিচ্ছি ভাই, ভাই কাস্টমার না ভাই, কি কাস্টমার খেলা বলবো না আমাকে? কাকু বিগ ফ্যান, thank you ভাই, রিকোয়েস্ট দিচ্ছি না আমাদের সাহায্য ধরবে ভাই, আমাকে গিফট দিবেন না ভাই? সাজিব ভাই কিসের গিফট দেবো ভাই তোমাকে, বুঝলাম না। জি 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 হ্যাঁ, কি কাস্টমার, অলগান খেলবো নাকি স্নাইপার খেলবো কোনটা, অলগান নাকি স্নাইপার? অলগান নাকি স্নাইপার গোপনে বলো আমাকে। কাকু ফ্যান তোমার সাথে কথা বলবো, তোমার নাম্বার দাও। নাম্বার দিয়ে কি করবো বলো? শোনা আমি নাম্বার তোমার কাছে নাম্বারই তো নাই, আমার তো ফোনই নাই ভাই, আমি নাম্বার দেবো কেমন, আমি তো ফোন ইউজ করি না। আল্লাহ আমি তো ফোন ইউজ করি না, তোমাকে নাম্বার দেবো। অনেকদিন পর আসলাম, ওকে ঠিক আছে, অনেকদিন পর আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে দাদু। আমার তো ফোনই নাই গো, হ্যাঁ আল্লাহ। কি লাগছে ভার্সন আমার বুঝি নাই তোমার কি লাগছে। ভাই আমি তোমাকে ফ্রেন্ড পাঠাবো, সাত রিকোয়েস্ট ধরো, ওকে ধরবো না ভাই, প্যারা নাই। ওকে চলো কাস্টম ক্রিয়েট করি, হ্যাঁ ওকে। অলগান খেলা কি খেলো ভাই? ভাই দুলা ভাই কি লাগছে ভাই, দুলা ভাই বুঝলাম না কিসের দুলা ভাই আবার তোমার, আমি কোন জন্মের দুলা ভাই? C C C Lalita, C Lalita, C কি কয় এডি পোলা বানছে, মানুষ সব খাই দিল রে আল্লাহ। ভাই কাস্টম বানাও, কাস্টম বানাই, বানাচ্ছি ভাই, বললাম তো বানাইতেছি বাদার।
ভাই আমাকে কিছু গিফট দেবেন? ভাই অবশ্যই গিফট দিব না কেন ভাইয়া, এখানে যদি কিল থাকে তো অবশ্যই ডায়মন্ড দিতে পারেন। ভাই হ্যালো ভাই, হাই মোমেক ক্যালাক্সে মোমোক্স গেমার, ওকে ভাই শুধু এটা বললাম, শুধু এটা বললাম, শুধু এটা বললাম। কি ভাই তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, সাহায্য দিতাম, ধরো ভাই, ধরবো না ভাই, ধরবো না, ধরবো না ভাই, ধরবো না, প্যারানে ধরবো না ভাই, আপনার এই রিকোয়েস্ট ধরবো না ভাই, প্যারানে না ধরবো না আপনার রিকোয়েস্ট, ঠিক আছে ভাই। 400 টাকা দিচ্ছি, দেখা গেছে নাকি ভাই? টাকা আসে না ভাই, টাকা আসে নাই। আমি বলি গেছি, তোমরা যারা দেখতেছো, যারা এখন লাইকটা করো লাইকটা করো, যারা এখন মতো ন লাইক দিচ্ছে, যারা এখন লাইকটা করো লাইকটা করো ভাই, ঠিক আছে। যারা এখন তো লাইক ভাই 400 আসে না, 400 আসে না, আসলে ভাই বলতাম ভাই। ক্লাক্সে ধমক দিয়া খেলবো ভাই, ভুল ভুল না, কি দিয়ে খেলবো ভাই? কিছু ও কি দিয়ে খেলার কথা বললো? এ ভাই দাঁড়া, আমি ভাই আমার এই পিএমটা তো হিট দিচ্ছে, দাঁড়া। এই ভাই এক বড় না দুই বড় গেমিং কাকুর মন বড় হয় ভাই। আচ্ছা দাঁড়া, আমি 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 শোনো, আমি নেক্সট টাইম আমি শোনো, আমি নতুন করে যে আমি যে ফোনে লাইভে ছিলাম ওই ফোনে আমি আবার লাইভে আসছি। হ্যাঁ আমি যে ফোনে লাইভে ছিলাম ওই ফোনে আবার লাইভে আসছি। দাঁড়াও একটা মিনিট, দাঁড়াও দাঁড়াও গেছে একটা মিনিট ভাই, রুম খুলি নাই, দাঁড়াও রুম খুলবো, দাঁড়াও রুম খুলবো, দাঁড়াও।